নমস্কার বন্ধুরা, আজকে আমি খুবই সহজে গোবিন্দভোগ চাল দিয়ে একদম ঝরঝরে ভেজ পোলাও আপনাদের তৈরি করে দেখাবো। এইরকমভাবে ভেজ পোলাও বানালে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে 500 গ্রাম মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি আগের থেকে দুবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। চালটার থেকে ভালোভাবে জল ঝরে গেছে, দেখুন জল ঝরে চালটা সুন্দরভাবে শুকিয়ে এসছে। এখন এই চালটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। সম্পূর্ণ চালটাকে আমি আগের থেকে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আপনারাও চালটাকে ভালোভাবে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেবেন। এখন চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। লবণ আর ঘি দিয়ে চালটাকে খুব সুন্দরভাবে আমাদের হাতের সাহায্যে মেখে নিতে হবে। নিরামিষ দিনে এইরকম ভেজ পোলাও হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তার জন্য এই রেসিপিটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইরকমভাবে তৈরি করলে একদম পুরো ঝরঝরে হবে, ঠিক দোকানের মতন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে চালটাকে আমি মেখে নিয়েছি হাতের সাহায্যে। এইরকমভাবেই মেখে নেবেন, তবে খুব বেশি জোর দিয়ে মাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। চালটাকে প্রথমে ঘি দিয়ে ঠিক এইরকমভাবে মেখে কিছুক্ষণের জন্য আমাদের রেখে দিতে হবে। আর এখন আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে এখানে দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে আমাদের সবজিগুলোকে ভেজে নিতে হবে। ফুলকপিটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলোকে আমি একটু পাতলা করে লম্বা করে কেটে নিয়েছিলাম। গাজর আর এখন ফুলকপিটাকে কিছুক্ষণ আমাদের নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি নরম করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, একটু আস্তে আস্তে থাকবে সেই রকমভাবে কিন্তু আপনাদের ভেজে নিতে হবে। ভেজে নেওয়া সবজিগুলোকে এখন আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এখন কড়াইতে যেই তেল ছিল তার মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আলুগুলোকে বেশ কিছুক্ষণ ভালোভাবে আমাদের লাল করে ভেজে নিতে হবে। আলুটা আরও ভালোভাবে যাতে ভাজা হয় তার জন্য সামান্য পরিমাণে এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আলুটাকে ঠিক এইরকমভাবে একটু লাল করে আমাদের ভেজে নিতে হবে। আলুটাকে ভেজে তুলে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পনির। পনিরটাকেও একটুখানি লাল করে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে একটা লাইক দিয়ে যাবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রেসিপি ভালো লাগলে নতুন বন্ধুদের মধ্যে রেসিপিগুলো শেয়ার করে দেবেন, যাতে নতুন বন্ধুরাও রেসিপিগুলো দেখার সুযোগ পায়। ভালোভাবে পনিরটাকেও ভেজে আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে কাজুও দিতে পারেন। কিশমিশটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা সয়াবিনটাকে ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নেব। এইখানে আমি ছোট ছোট সয়াবিন ব্যবহার করেছি আর সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি যাতে সয়াবিনগুলো আরও ভালোভাবে ভাজা হয়। সয়াবিনের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর একটুখানি আমি চিনি দিয়ে দিয়েছি। সয়াবিনটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে সুন্দরভাবে আমাদের কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। একটু লাল করে সয়াবিনটাকে আমি ভেজে নিয়েছি। এখন সমস্ত সবজি, সয়াবিন, পনির সব কিছুকে ভেজে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালোভাবে আমাদের প্রথমে গরম হতে দিতে হবে। ঘিটা গরম হয়ে গেছে দেখুন। আপনারা চাইলে আর একটু সামান্য পরিমাণে ঘি এখানে দিতে পারেন। আমি এখানে 1 চামচ, তারপরে আরও 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ভেজে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি জায়ফলটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। জায়ফলটা গ্রেট করে দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে আর খুবই সুন্দর একটা সুগন্ধ বের হয়, তার জন্য এখানে আমি জায়ফলকে গ্রেট করে দিয়ে দিয়েছি। তার সাথে সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে ভালোভাবে একটুখানি আমি নেড়েচেড়ে নেব যাতে আদার কাঁচা ভাবটা চলে যায়। এখন যেই চালটাকে আমরা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেব। গোবিন্দভোগ চালটাকে দিয়ে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চালটাকে কিছুক্ষণের জন্য আমাদের ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, তাহলে কিন্তু এই ভেজ পোলাওয়ের স্বাদটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু এই ভেজ পোলাওটা তৈরি করতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করলে স্বাদটা খুবই ভালো আসে, কারণ গোবিন্দভোগ চালের একটা আলাদা সুগন্ধ আছে। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু চিনির পরিমাণটা একটু কম অথবা বেশি আপনারা নিজেদের অনুযায়ী দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে চালটাকে আমাদের একটুখানি কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দিয়ে দেওয়ার পরে সমস্ত সবজিগুলোকে দিয়ে একসাথে চালের সাথে সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। চালের সাথে সমস্ত সবজিগুলোকে দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা না খেতে চাইলে গোলমরিচ গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 500 গ্রাম চালের পোলাও তৈরি করছি, তার জন্য এখানে 1 লিটার মতন জল দিয়ে দিয়েছি। 1 লিটারের থেকে একটুখানি কম জল আমি এখানে দিয়েছি।
জলটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে প্রথমে আমি মিশিয়ে দেব। এইবার বাকি জলটুকু আমি দিয়ে দেব। জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণের জন্য আমাদের ঢাকা দিয়ে পোলাওটাকে তৈরি হতে দিতে হবে। পোলাওটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এখানে রেখে দিয়েছি। প্রায় 15 মিনিট মতন রেখে দিলেই কিন্তু পোলাওটা তৈরি হয়ে যাবে। এখন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি গরুর দুধ, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কেওড়া জল আর 1 চামচ পরিমাণে গোলাপ জল। এখন ভালোভাবে দুধের সাথে আমি মিশিয়ে নেব। এখন আমাদের পোলাওটাও দেখুন তৈরি হয়ে গেছে। পোলাওয়ের মধ্যে এখন আমি এই গোলাপ জল, কেওড়া জল আর এই দুধটা দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি এই গোলাপ জল, কেওড়া জল আর এই দুধটাকে দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে দেব। নিচের থেকে ওপর দিকে চালটাকে করে দিতে হবে। ভাতগুলো আমাদের নিচের দিক থেকেও হয়ে গেছে আর উপর দিক থেকেও দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। নিচের ভাতগুলোকে ওপর দিকে দিয়ে দেব আর ওপরেরগুলো নিচের দিকে। এইরকমভাবে একটুখানি মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, তবে খুব বেশি নাড়াবেন না, হালকা হাতে এটা করে নেবেন। দেখুন বন্ধুরা, আমাদের ভেজ পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে দেওয়ার পরে চারপাশ থেকে আমি একটুখানি ছড়িয়ে দেব। আপনারা চাইলে ঘিটাকে গলিয়েও দিতে পারেন। ঘিটা দেওয়ার পরে আবার আমি চালটাকে একটু উপর নিচ করে দেব। এইরকমভাবেই আপনাদের দুবার চালটাকে উপর নিচ করে দিতে হবে। তারপর কিছুক্ষণের জন্য আমি হালকাভাবে ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চালের ভেজ পোলাও। আমার এই ভেজ পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা আপনারা নিরামিষের দিনে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা নিয়ে কোনো রকম যদি প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।